নমস্কার বন্ধু, আজকের আলোচ্য বিষয় হচ্ছে pan card. আপনি নিজেই আপনার pan card বাড়িতে বসেই বানাতে পারবেন, আপনাকে কোথাও যেতে হবে না, কোনো সিএসসি সেন্টার, সাইবার ক্যাফে, কোনো অফিসে কোথাও যেতে হবে না, কোথাও ডকুমেন্টস সাবমিট করার কোনো প্রয়োজন নেই। আপনি ইন্ডিয়ার যে কোনো প্রান্তের হন না কেন, যে কোনো স্টেটের অথবা যে কোনো জেলার ব্যক্তি হন না কেন, আপনি এই pan card তৈরি করতে পারেন, তাও একদম খুবই কম খরচে। একটি pan card নতুন বানাতে গেলে মিনিমাম দুশো থেকে দুশো পঞ্চাশ টাকা খরচ হয়, সাথে দু কপি ছবি এবং আধার কার্ড জেরক্স দিতে হয়। আপনাকে কোনো ছবি দিতে হবে না, ছবির খরচ নেই, আধার কার্ড জেরক্স দিতে হবে না, জেরক্সের খরচ নেই। আপনাকে জাস্ট পে করতে হবে ওয়ান ফিফটি, একশো পঞ্চাশ টাকা পেমেন্ট করলেই আপনার pan card হয়ে যাবে। তিন দিনের মধ্যে আপনার ইমেলে আপনার ই প্যান কার্ড ঢুকে যাবে। তারপর পনেরো দিনের মধ্যে বাড়িতে পোস্ট অফিস মাধ্যমে pan card চলে যাবে। বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার pan card ইমেলে পাওয়ার পরেই আপনি পেমেন্ট করবেন। প্যান কার্ডটি আগে আপনি ভেরিফাই করবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কিনা, তারপর আপনার পেমেন্ট করবেন। অর্থাৎ কোনো রকম কোনো প্রতারণার শিকার হওয়ার কিন্তু কোনো ভয় থাকছে না। Hundred percent original and verified pan card. ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আমি হচ্ছি একজন U T I certified and authorised member. U T I কি? ইউটিআই এবং nsdl এই দুটি হচ্ছে প্যান কার্ডের সংস্থা, যে সংস্থার মাধ্যমে প্যান কার্ড তৈরি হয়, যে সংস্থা আমাদেরকে প্যান কার্ড প্রোভাইড করে। প্যান কার্ড হচ্ছে এমন একটি কার্ড যেটি আট থেকে আশি বছর সকলেরই প্রয়োজন, বর্তমানে সকলেরই প্রয়োজন। যাদের ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে কিন্তু প্যান কার্ড লিঙ্ক করা নেই, অনেকেরই ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু ব্লক হয়ে যাচ্ছে। তো পুনরায় অ্যাকাউন্টটিকে রিওপেন করার জন্য প্যান কার্ড বানিয়ে pan card aadhar card দিয়ে কেওয়াইসি করার পর অ্যাকাউন্টটি পুনরায় অ্যাক্টিভ হচ্ছে। আর যাদের নতুন অ্যাকাউন্ট বানাচ্ছেন, মাইনর অথবা মেজর হোক, বয়স আঠারো নিচে হোক বা উপরে হোক, প্যান কার্ড মাস্ট, বাধ্যতামূলক প্যান কার্ড বানাতে হবে, তারপর ব্যাংক অ্যাকাউন্টের জন্য অ্যাপ্লাই করতে হবে, না হলে প্যান কার্ড ছাড়া অ্যাকাউন্ট হচ্ছে না। তো অনেকেরই প্যান কার্ড সম্পর্কে একটি ভুল ধারণা রয়েছে, আঠারো বছর বয়সের নিচে হলে প্যান কার্ড হয় না। অনেকেই এটি জানে যে আঠারো বছরের কম হলে প্যান কার্ড হয় না, কিন্তু আধার কার্ড যেরকম জন্মের পরেই বানানো যায়, ঠিক তেমনি আধার কার্ড ক্রিয়েট হয়ে গেলে, আধার কার্ড জেনারেট হয়ে গেলেই আপনার প্যান কার্ড বানাতে পারবেন। আপনার কাছে যদি আধার কার্ড থাকে, আপনার বয়স আঠারোর কম হোক বা বেশি হোক, আপনি প্যান কার্ড বানাতে পারবেন, ঠিক আছে? তো অনেকেই বলছে দাদা প্যান কার্ড কিভাবে বানাবে, এটির উপরে একটি ভিডিও বানাতে। প্যান কার্ডের অ্যাপ্লাই করার জন্য সংশোধন করুন, নতুন বানান, অথবা হারিয়ে গেলে সেটার জন্য অ্যাপ্লাই করুন। একটি ফুল প্রসেস, চারটা থেকে পাঁচটা step by step form fill up রয়েছে। তারপর একটি নির্দিষ্ট সাইজের মধ্যে ডকুমেন্ট আপলোড করতে হয়। কিন্তু আজকে আপনাদের সাথে যে প্রসেস শেয়ার করব, আপনাদেরকে কোনো আইডি নিতে হবে না, কোনো আপনাদের চাপ নেই, কোনো ঝামেলা নেই, কোনো ফর্ম ফিল আপ করতে হবে না, কোনো প্রিন্টার, কম্পিউটার, ল্যাপটপ কিছুরই দরকার নেই, ঠিক আছে? আপনারা প্রিন্টার, কম্পিউটার, ল্যাপটপ ছাড়াও, আইডি ছাড়াও, কোনো ঝামেলা ছাড়া প্যান কার্ড তৈরি করতে পারবেন। তো আপনারা যারা যারা ইন্টারেস্টেড রয়েছেন, ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে এসে ইনবক্স করুন, অথবা হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে এস এম এস করুন। হ্যাঁ, আপনি প্রথমে আপনার অথবা আপনার পরিবারের কারো একজনের প্যান কার্ড তৈরি করে দেখুন ঠিকঠাক সঠিক কাজ হচ্ছে কি না দেখে তারপর আপনি চাইলে বিজনেসও করতে পারেন। আপনার যদি সাইবার ক্যাফে, সিএসসি সেন্টার বা অন্য যে কোনো দোকান থাকে, আপনি সেখানে ছোট্ট একটি বোর্ড লাগিয়ে দিতে পারেন, এখানে প্যান কার্ড তৈরি করা হয়। আপনার খরচ হবে একশো পঞ্চাশ টাকা মাত্র। আপনি দুশো থেকে আড়াইশো টাকা কাস্টমারের কাছে চার্জ নিয়ে আপনি বিজনেস করতে পারেন।